তুমি বেটাগিরি দেখাও, তোমার দলটা ক্ষমতা, তুমি বেটাগিরি দেখাও। অহন কো 17 বছর লাগাইয়া কত মেকানিজম কইরা রাষ্ট্রীয় সকল যন্ত্রগুলাকে, মেশিনারিজগুলাকে ব্যবহার কইরা তুমি ক্ষমতা ফাঁকাফুক্ত করছো। তুমি কি এটা বুঝছিলা? কত আন্দোলন গেল, হাজার হাজার লক্ষ কোটি মানুষ আন্দোলন করলো, রাজপথ লোকে লোকারণ্য হলো, তোমার কিছুই হলো না। ফলাফেনের একটা চিল্লানে তুমি আর থাকতে পারলা না। আল্লাহর খেলা কি কঠিন খেলা, গরম বাতরি রান্দা রাখছে, খাসির গুস্তটা বেড়াইয়া ফাগুরটা রইছে, তুমি তো খাইয়েও যাইতে পারছো না। খেলাটা কি তাই না? কি আল্লাহর এটা? এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছো? আব্বা দাদাগিরি দেখাইও না, টাকা কামাই করছো তুমি এখন এক গুণ, তোমার বউ আরেক গুণ, তোমার টেহা হ্যাঁ ন ফুতে ফুটে রয়েছে আরেকখানো। তো তুমি কি টেহা এরপরে আবার সরকারে বিলে ওই যে টেহাটি জমাইছে এটি বিলে লইয়ে লাইন করতেছে বিলে। তো এরতে ভালো আমরা রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো, টাকার চাইতে রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো। মনে কইরেন না আমি কোন আমার পক্ষের দরকার নেই, বুঝনের লেগে কইতে আছি। রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো। সারাদিন রিক্সা চালাইয়াতে গাইমা গুইমা চুপচিপ কইয়া বাইতাইয়া ঢুকছে, বউয়ে ডাক দিয়া ঘরের ভিতরে নিয়া নিজের শাড়ির আঁচল দিয়া তার কপালের গামডি মুচ্ছা তারে জগ দিয়া পানি দিছে, পানি ঢালতে আছে, তো অজু করতে আছে, মনে হয় যেন একটা ফিস আবার খিতে। তারে পানি ঢালতে আছে, তো অজু করতে আছে, খাইতে বইছে, বেরিয়ে বাইরে বাইরে গরম ভাত দিতে আছে, মাথাটা বট। ও তুমি খেতে না? কল্যাণ যারা আমার লেগে রাখছি। মাইদের টুকরাটা হলো, পেটের টুকরাটা দেয়, মাথাটা দেয়, খাইয়া সারছে পরে লগে দিয়া বইয়া বইয়া বাতাস করতে আছে, তে হচ্ছে, তাই এ দিয়ে বইয়া বইয়া বাতাস করে, তে ঘুমাইতেছে, মনে হয় যেন সেলু মেশিনটা চলতে আছে, স্টার্ট লয়ে লিস। এটার ভিতরে কত শান্তি। তুমি টেহা দিয়া কি করবা, টাকা দিয়া কি করবা? ইঞ্জেকশন লইও তো তোমার ঘুম হয় না। তোমার টাকার আমি গোষ্ঠী মারি তোমার। একটা আমার হগিন্নি বেডি বাবা, সারাদিন ভিক্ষা করে আইয়া হুতনের লগে লগে ঘুম, সারাদিন রিক্সা চালাইয়া হুতনের লগে লগে ঘুম। কি শান্তি রে, কি শান্তি! টেহার নাম শান্তি, দাদাগিরির নাম শান্তি। এই সহজ একটা হিসাব কর, আপনি যদি ওখান এক বেটার আলম পুরাইলে দুইটা ফিটা দিয়া দেয়, আর এবারটার বাড়িটা যদি উজন হয় তো আপনি নাইয়ারা সিফা দিয়া তাহে না যাইতেন লইলে তে দূরে তো বেড়াগিরি দেখে লাভ কি? লাভটা কি তা কন আমারে বুঝাইয়া কন। তারে কায়দাত হইয়া যে দুইটা ফিটা দিয়া দিলে অন ঘুমের ভিতরে বেড়াইয়া তো আপনি স্বপ্নে দেখে। এবারে ঘুমের তে ফাল দিয়ে উঠছে, শৈলমল গান মারিছে, বউ কয় কিতা কয়তে ওই বড় বড় কয় তো তুই ফিটা দিছি তারে স্বপ্নে দেহ সহ লাডি লইয়া বিচারতে আছে। ভাই ও ভাই, আপনারা আমার মানুষও, বান্দার হক নষ্ট করেন না, বান্দার হক নষ্ট করেন না। কেন আপনি ভাড়া দিবেন না? কেন ভাড়া দিবেন না? কেন আপনি হাত দিয়ে উঠতে হ্যাঁ নামা গেছেন গা, আপনি খুশি মনে জিগাইবেন রে উঠছি আর নামছি, ভাড়া লাগবো নি? তাই যদি কয় না লাগতো না সারছে, আপনি কি কইছেন নি কোনো ভাড়া নাই। তাই যদি কয় না উঠলেন কি রে 5 টাকা দেওয়ান লাগবো, দিয়ে যান, দিয়ে যান। দোকান বাকি খাইয়া ঘুরাইতে আছেন, হাতে সহজ সরল মানুষ দেখে কিছু কইতে পারছে না। তে যখন কেয়ামতের ময়দানের সামনে দিয়া খেলইব কিতা করবেন? কি করবেন আপনি? তে গরিব মানুষ রিক্সাওয়ালা বেটাগিরি দেহান লাগে আপনার ফলাফাইনে আর জায়গা বিচাইরা পায় না। আপনার ফলাফাইনে কলেজও পড়ে, রিক্সাওয়ালা কিতা না কিতা কইছে ঠাস করে তারে খিচ চালাইছে। তো ফাললে তুই গিয়া পুলিশে একটা থাবড়া দিয়া হচ্ছা, সেনাবাহিনীর রাস্তাত আছে গিয়া একটা থাবড়া দিয়া রিক্সাওয়ালার লগে না বেটাগিরি দিয়া হইতে ইয়স, এটা বেটাগিরি বেরিয়ে তো পারে, ঠিক কিনা কও? জায়গা মতো যাও না, যখন কেক্কার করে দুইটা খিচ্চা দিব ফেক্কার করে আইয়া পড়বা বাইক। দাদাগিরিটা তোমরা এখন এটা কইরান না আল্লাহর হস্তে। মানুষরে মানুষ মনে করে, মানুষকে মানুষ মনে করে। কলজা কাটটা দেন, আপনার লিগা মানুষে কলজা কাটটা দিব, ঠিক কিনা কও? কষ্ট হইতে আছে, ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু কষ্ট তো অনের কথা হয় না কি রে? অনের কথা আবার একটা উচিত কথা হুজুর কষ্ট হইব কেমন, আবহাওয়া ঠান্ডা, কি ঠান্ডা কথা শিখছে। আমিন কন। তাহলে হক গেল কয়টা? আল্লাহর হক, বান্দার হক। টোটালি বুঝছেন? পুরাপুরি বুঝছেন? ওকে ফাইন। আবার আসেন বিরুল ওয়ালিদাইন, আব্বা আম্মার হক। এটা কইয়া আমরা শেষের দিকে যাই গিয়া। ভাই ও অনুরোধ, আপনি দুনিয়ায় চাইতেন পারলেন না হইলে আমি মুস্তাক ফয়েজী, মুস্তাক ফয়েজী হইলাম না হইল, আমার মা যদি ফেরো না ধরতো, আব্বা যদি জন্ম না দিত, ঠিক নেই এটা? আমার আব্বা আমার আম্মা যদি বিবাহ বন্ধনে আবদ্ধ না হতেন, মধুর বাসরে যদি দেওয়া না হতো, মধুর মিলনে যদি লিপ্ত না হতো, বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের সুরক্ষিত দুর্গ রেহেবের ভিতরে যদি একসাথে না হইত, আমি মোস্তাক ফয়েজী মানুষ হইতাম না। আমি যদি গরু হইতাম, আল্লাহ ইচ্ছা করলে আমারে গরু বানাইতে পারতেন। আমি আলমপুরে গাড়িতে করে আর ওয়াজ করতে আসতে পারতাম না। আমারে নাগাইশের কোনো একটা গোয়াল ঘরে বান্দা দুগলা খের দিয়া কদুরা ফ্যান দিয়া রাখলইল, মশায় কামড়াইয়া আমার ফিটটা বেড়াইয়া তামা তামা কইরা লাইলইল, ল্যাঞ্জা দিয়া যে দূর লাগল ফাইলাম হইল, এর দূরে না সরাইলাম হইল, বাহি জাগাত তো খালি এই ছাইয়া থাকুন সারার উপায় ছিল না, কামড়াইয়া তুষ কইরা লাইলইল আমারে। ভাই আমারে যে গরু বানাইলো না, আমারে যে কুকুর বানাইলো না, আমারে যে শিয়াল বানাইলো না, আমারে যে মানুষ বানাইলো, এই শুকরিয়াটা আদায় করে আমি শেষ করতে পারবো না, ঠিক কিনা? আমি এই জন্য প্রায় বলি, ছেলে, এই যে সাদা শার্ট আর সাদা টি শার্ট, বসো, আসো, সামনে আসো। মাশাআল্লাহ, লক্ষ্মী সোনা ছেলে, মুয়াদ্দাব ছেলে, আদব কায়দা ভালো। অনেক ফলাফানি হইলে আমার উডা আমি উডাম বয়াম কিনতাম, কিন্তু তে এটা করছে না, ভালো আছে। তোমার জন্য দোয়া করি, আল্লাহ তোমাকে কবুল করুক। সবাই করা। হ্যাঁ বেড়ায় মনে করে তে যদি বইয়া দোয়া পায় আমার দোষ কিতা, হ্যাঁ বেড়াও বইতে আছে দোয়ার লেগে। আল্লাহ এবার কবুল করুক। তোরা এরকম বইলে যদি দোয়া পাওয়া যায় খেড়ি দিছত কোন আশা দুপুরেই বইয়ে নালে বিষয়। মারহাবা বলো, জোরে বলো মারহাবা। ভাই আল্লাহ কিতা কয় শুনছনি? কোরআন শরীফের ভিতরে কি সুন্দর করে ওয়াজ করে রাখছে। ওয়াকাদা রব্বুকা, আল্লাহ রায় দিছে। কি দিছে? ফায়সালা হয়ে গেছে আল্লাহর রায়। ওয়াকাদা রব্বুকা, তোমার রবে, তোমার আল্লাহ ফায়সালা দিছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, যদি আবাদত করন লাগে কোনো মাজারও না, ফিরের সামনে গিয়া সেজদা না, ফিরের ফাও সুমানি না, বৈরাঙ্গুল সুয়ন না, গোসলের ফানি খাওয়ার। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, যদি আবাদত করণে লাগে করবা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ। আমরা কই ঠিক আছে আল্লাহ, ওকে ফাইন, এটাই আমরা ডিটারমাইন সিদ্ধান্ত হয়ে গেল। আমরা আবাদত করব কার? সবাই জোরে কোন কার? চাইব কার কাছে? দিতে পারেন যিনি তিনি কে? এটা আমরা একমত না দুই মত? আমরা সবাই মিলে একমত হইলাম আবাদত করব কার? আল্লাহ। এটা বুঝিও, আবাদত করলে তোমারে করণ লাগবো। এরপরের কামটা কিতা কও? কয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আবাদত করবা আল্লাহ আর মায়া দেখাইবা আব্বা আম্মারে। মায়া দেখাইবা কারে?
আব্বা আম্মারে।
সদ্ব্যবহার করবা। ওয়ালা তাকুল্লাহুমা উফিন, তোমার আচরণে উফ এই শব্দটা যেন আব্বা আম্মা না কয়, আবার তুমিও তাদের আচরণে তুমি যেন উফ শব্দটা না কও, এমনভাবে তারার লগে ব্যবহার করবা, তারার লাগে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ, আমি ছোট থাকতে আমারে যেমন আব্বা আম্মা ফালছে, আমার আব্বারে কবরে ফাড়াইছি, আম্মারে কবরে ফাড়াইছি, তুমিও আমার আব্বা আম্মারে এমনি ফাইলবে। সুবহানাল্লাহ কইতেন না?
আমার আব্বা নাই। ৮৫ সালে আমার আব্বা ইন্তেকাল করেছেন ২রা মে। আমি কোথাও যখন মাহফিলে যাই তো লোকজন যখন আসে, ও হুজুর আমার আব্বার লেগা দোয়া করেন, কয়ে কান্দে তো অনেকে, আমারও কাল আহ কি করতেছো তোমরা, বিরক্ত করো না, মাহফিলের ক্ষতি করো না, তোমরা আইটা কই যাও, না না যাইও না, ফিরাইও। আমিন কম। তা আমার আব্বা নাই তো, এই ৯ নম্বর যাচ্ছে, এদিকে আসো, এদিকে আসো, ওমাতে আইব না, আসো। এই তো মাশাআল্লাহ, সুন্দর ভালো ছেলে, লক্ষ্মী সোনা ছেলে, তোমার এখন লাল কার্ড দেখাই দিলাম, বল ভিতরে আইয়া পড়ছো, বাচ্চা গেছো। হ্যাঁ আমিন কম। মুসলমান, আমার আব্বা নাই। কোনো মানুষ যখন আমার কাছে দোয়া চায় তখন আমার আব্বার কথা মনে পড়ে, আমারও মন চায় আমিও যদি আব্বা বলে ডাক দিতে পারতাম। বাবা নাই, যেই দিন আব্বার কথা বেশি মনে পড়ে, মাহফিলতে বাইত গিয়া কবরস্থান আমি আস্তে করে এই মোবাইল টিপ্পা টিপ্পা যাই, নিথর নিস্তব্ধ পৃথিবী, কেউ জাগনা নাই, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, কেউ জাগনা নাই। আমি আর আমার আল্লাহ, আমি আব্বার মাথাটার কাছে গিয়া বসি, কবরের কাছে আমি ডাক দিয়া কই, আব্বা, ও আব্বা, আপনি আমার চিনছেন নি আব্বা? আমি আপনার মোস্তাক ফয়েজী। আমার ১১ বছরের রাইখা ইন্তেকাল করছিলেন, আজ আপনার মোস্তাক ফয়েজী অনেক বড় হইছে, কত মানুষে মোস্তাক ফয়েজী রে চিনে। আব্বা আপনি কবরে কেমনে থাকেন? ৩টা মার্কিন চাদর গাও দিয়া শোয়াইলাম, আব্বা কি খান আপনি? আমি আব্বার লগে কত কথা কই, আমার আব্বা একটা কথার জবাব লাগাই লইতেছে। কারবার কি? হ্যাঁ, তো বৃষ্টি আইক না, আইলে তো যাইবই, অহন তো তারার লাগিয়ে বৃষ্টি আইব। আল্লাহ যদি সেইটা কয় তোরা উঠলি গেলে বৃষ্টি দিয়া দেন তো কিটা করবো? হ্যাঁ, একটা লোক উঠবেন না। এটা কি এত সুন্দর একটা মাহফিল, আপনারা নষ্ট করে দিচ্ছেন মাহফিলটা রে। হ্যাঁ ছেলে, I cap গোলাপে বসো। বৃষ্টি আসবে যখন দেখা যাবে না, আমরা কি আমরা দেখতাম না বৃষ্টি? ওখানে বুঝুন হয়েছে, আমরা এলাকা দিয়ে তারা এই দুইজন বুঝুন না, চুপ করে বসে। এমন আব্বা যারা কবরে শোয়াইছ, এমন আম্মা যারা কবরে শুয়াইছ, তুমি আম্মা চিনছ না, তুমি ছোটবেলা পেশাব কইরা বিছনা ভিজাইছ, মায় দেখছে যে ভিজা, আস্তে কইরা মায় তোমার ভিজা জায়গাতে নিয়ে ডাইনে দিয়া হতাইছে, ডাইনেও ভিজাইলে সব বামে দিয়া শোয়াইছে। এবার যখন দেখছে সব জায়গা ভিজা, মা নিজে ভিজা বিছানায় শুইয়া রে তোরে বুকটার উপরে শোয়াইয়া মানুষ বানাইছে, ঠিক কিনা? এমন মা যারা কবরে শোয়াইছ, একটা লোক লাভ দিয়া দাঁড়াবা। এই মাহফিলটা শানে মদিনা জামে মসজিদ, আমি ৩৫ বছর মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে আলমপুরের মাহফিলে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। কবুল হওয়া মাহফিলটা সাইডা যাইও না, তুমি আগামীকাল বাঁচবাই গ্যারান্টি তোমারে কেউ দিছে না। আজ যা সবাই মিল্লা তওবা করাম, জীবনের গোনাডি মাফ করাইয়ার পরে বাইর যায়াম। একটা লোক যতক্ষণ দাঁড়াইছিল আমি কিচ্ছু বলি নাই, এখন ফাঁকে ফাঁকে একটু ঢুকো, সবাই মিলে তওবা করব, গোনাগুলা ফালাই দিয়া বাড়িতে যাব নিষ্পাপ হইয়া, একটা গোনাও যেন আমাদের সাথে না থাকে। সবাই কনা আমি একটু বসেন, এই যে ৯ নম্বর যাচ্ছে বসেন, সবাই বসেন, একটা মিনিটের লেগা বসেন, নামাজের মতো যারা বসে আছেন নামাজের মতো বসেন, একটু নামাজের মতো বসেন, সবাই মিলে আমরা একটু তওবা করি। সবাই বসেন, সবাই তাড়াতাড়ি করেন, এই ভলেন্টিয়ার যারা বসো সবাই বসেন, আমার সাথে একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়ছে? একটু জোরে পড়েন। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তওবার আগে আমার একটা আবদার, তারা মসজিদের লাগিয়া মাহফিলটা করছো, খরাইন্না দিন হইলে হয়তো আরো লোক আইল, যাই আমরা আইছি, তারা তো কষ্ট কোনো কম করছে না, টাকা পয়সা খরচ কম করছে না। একজন আছেন নিজে, হুজুর আপনি আব্বা আম্মার কথা কইছেন, ভিতরটা বেড়ে লাড়া ফুড়ে গেছে গা, আমারও তো আব্বা নাই, আমারও তো আম্মা নাই। হুজুর ইনশাল্লাহ আল্লাহর ঘর মসজিদরা, যেই মসজিদের ব্যাপারে নবীজি কইছে মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। বাবা এই যে সোনামণিরা তিনজন বসো, তিনজন বসো, সোনামণি বসো, হ্যাঁ মাশাআল্লাহ, ওই তো আপনারা দুইজনেও বস, তিনজনেও বসেন, এই তো সুন্দর হয়েছে বাবা, একটা সৌন্দর্য আছে না, বসো।
হ্যাঁ বসে একটা লোক পারবেন নিজে হুজুর ইনশাআল্লাহ আব্বা আম্মার নামে 20,000 টাকা এ আল্লাহর ঘর মসজিদ হুজুর দোয়া করে দেন। আব্বার জন্য যদি কোটি টাকা দেই, চামড়া একটা জুতা বানাই দেই, লাভ তো হবে না। এই 20,000 টাকার উসিলায়, এই মসজিদের উসিলায় আল্লাহ যেন জান্নাত, আব্বার কবরটা জান্নাত বানাই দেয়। পারবেন না একজন? 20,000 টাকা একটা লোক, মাশাআল্লাহ। কি নাম? হ্যাঁ, মোহাম্মদ উজ্জ্বল হোসেন, আমার কলিজার টুকরা যুবক, নগদ এক নাম্বারে দিয়া লাইছে 20,000 টাকা। বলো মারহাবা। আমার উজ্জ্বলের মা নাই, ঘরে গিয়া দেখে সব আছে রে, মা নাই। যার দায়িত্বে বুঝবি রে মা কি জিনিস, আমার মা আছে রে। আমি মাহফিলও যাইতাম লইলে আমার মা ইয়া সামনে দিয়া দাঁড়ায়, বাবা কই যাও? আমি আম্মা মাহফিল আছে। আম্মায় কান্দে। আমি আম্মা কান্দেন কে রে? কয় কত অ্যাক্সিডেন্টের খবর পাই, তুমি বাসায় আসার আগ পর্যন্ত ঘুমাইতে পারি না। আমার উজ্জ্বলের মা নাই, তে যদি 5 দিনও বাইক না যায়, কেউ না ঘুমাইয়া থাকতো না রে। মা যদি থাকতো রে পাগল হইয়া যাইত। আমার আদরের উজ্জ্বল মায়ের নামে দিয়া লাইছে 20,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো। সব মাহফিল এক মাহফিল মনে কইরো না আব্বা। এই বৃষ্টির ভিতরে, বর্ষার ভিতরে মানুষগুলা যেমনি আইছে, আল্লাহ কবুল না করলে আইতা পারলা না হইলে আল্লাহ টান দিয়া লই আইছে, কুদরতি কুলো উড়াই রাখছে। 2 নাম্বার একটা লোক দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়া দেব 20,000 টাকা। আছেন আরেকজন? আল্লাহ আল্লাহ, এই ছেলেটা একটু বসান তো বাবা, একটু বুঝাইয়া বসান। কত কন যায়, কইতে কইতে আমারে খারাপ লাগতে আছে, কতবার কোয়া যায়। একটা লোক দয়া করে, আমি যতক্ষণ আখিরি মোনাজাত না দেবো, যারা উঠছেন উঠছেন, বসো, আগাইয়া বসো, ওগলার মধ্যে বসো। 2 নম্বরে আসেন একজন 20,000 টাকা। আল্লাহ আমি আত্রা বাড়াইছি, আল্লাহ মোশতাক ফয়েজি রাত্রে আলমপুরের মতো জায়গা খালি যাইব। 2 নম্বর একটা লোক নাই, 20,000 টাকা এখন পারেন না, পরে দেবেন, সুবিধা মতো দেবেন, কাম লাগলে 1 বছর লাগাইয়া দিবেন, পারতেন না একজন? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল, দেরি করাইয়েন না। যারা দিবেন তারা তো নিয়ত করিয়ে রাখছেন, দেরি করাইয়েন না, দেরি করে হয় না, কারণ বৃষ্টি বাদলা আবার নামা গেলে গা আমরা এগুলো হইতো না, হেগুলো হইতো না। 20,000 টাকা একটা লোক নাই এই গ্রামটার ভিতরে, সব গরিব মানুষ। আমি যার বাড়িতে বসলাম সে তো উড়ান বেড়াইয়া ফাঁকা করে লাইছে, তারা কই?
তো এই 20,000 টাকা মসজিদ না দিলে কেমন হইব? আসেননি একজন 20,000? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। এত্রি মাসের ভিতরে এতবার কখন লাগলো আমি 20,000 টাকার লাগিয়া? হ্যাঁ, কারা? আকরাম ভাই কিতা 20,000 দিত ক?
আগে তো 10,000 টাকা নগদ দিচ্ছি, এখন বলতে আমার 10,000 দাবি করছিলাম।
তো দিব আর কি, কি করবো এখন আপনারা কইয়া পাইছেন যখন থেকে। এই তাহলে কি বাড়াবাড়ি করেন না মানুষ নাকি? না আকরাম ভাই
ভাই
জি মার হাবা বলো।
আব্বা আম্মা না, আকরাম ভাই আব্বা আম্মা নাই,
বেড়ায় বেরিয়ে বেড়ায় সাইয়া রাহো বেড়ায় যাইতে কিন্তু দৌড়ে দৌড়ে যাইও। জনাব মোহাম্মদ আকরাম ভাই, আব্বা আম্মা নাই, আহারে আকরাম ভাই মহিউদ্দিন ভাই মুকুল ভাইয়ের আগে আকরাম ভাইয়ের লগে পরিচয় হয়েছে, খাতির হইছে।
আব্বা আম্মা নাই।
আমরা আকরাম ভাইয়ের আব্বা নাই আম্মা নাই, আগে দিছে 10,000, আবার 10, মার হাবা কয় না রে। কবুল করো, মঞ্জুর করো। আব্বা আম্মার কবর দুইটা জান্নাত বানাই দাও, মনের আশা পূরণ করে দাও, জনগণের খাদেম হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। হয়ে গেল দুইজন। 3 নম্বরে মহিউদ্দিন ভাইয়ের দিব দিব একটা ভাব রইছে, আমি আবার ভাব বুঝি বালা। মহিউদ্দিন মহিউদ্দিন ভাই উনি দিয়া দেবেন বি বাড়াইয়া কইরা 20,000। নানান জায়গা দেওয়ার লাগে তো সাফাসাফি করে না। তোমরা তো তোমরা গ্রামটা লই আসো, এবার তো উপজেলাটা লই আছে। মারহাবা বলা। জনাব মহিউদ্দিন ভাই সুবিধা মতো 20,000 টাকা মারহাবা কয় না রে, হইয়া গেল 60,000। আল্লাহ গুফনে নিরাল আরো দুইটা লোক মিলাই দিও, তাইলে আমরা 1 লাখ হইয়া যাইব গা। আল্লাহ তুমি পারো না এমন কোনো জিনিস নাই, কোন ফায়া কোন, তুমি হ বললে হয়ে যায়। মুকুল ভাইও তো বইয়া রইছে। এটা পরে 20,000 দুইটা লোক লাগবে। আল্লাহ আল্লাহ একটা লোক এই গ্রামের মানুষটি কেডা? হ্যাঁ, কি জামাই? জামা কিনা এনামুল কেডা? বাতি যায় এনামুল ভাইয়ের বাতি জামাই, জামাই বালা পড়ছে হৌর বাইত জামাইয়ে, হৌর বাইতে জামাইয়ে আরো নে, আমরার জামাইয়ে হৌর বাইত।
মুসলমানের আব্বা নাই।
আমরা এনামুল ভাইয়ের বাতি যে জামাইয়ে, আমরা জামাইয়ের আব্বা নাই রে, আমরা জামাইয়ে দিয়া লাইব 20,000 টাকা। বলো মারহাবা। হয়ে গেছে। হ্যাঁ, আব্বা নাই কইছি তো, আব্বা নাই যে কইছি, আপনি হাবলা কই আছে? জামাইয়ের আব্বা নাই, আব্বার কবরটারে জান্নাতের টুকরা বানাই দাও। হয়ে গেল 80,000। লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তার, একটা লোক আমার দরকার 20,000 টাকা। একজন লোক বলেন নাম বলেন, আপনারা কইছি 10,000, 20,000 টাকা লই না, 10,000 টাকা দিই। গুস্ত দিয়া ভাত খায় না, কয় নিরামিষ দিয়া দুগলা খাই আলো।
আমাদের সভাপতি মাহফিল আছে।
হ্যাঁ, কি যা করছে?